আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব সূরা বাকারার বিরাশি নম্বর আয়াত থেকে ইনশাআল্লাহ। সবাই ধৈর্য ধরে দেখতে থাকেন। তাহলে শুরু করি। অলম জবর অল, আলিফটা বাদ, লাম জবর লা, জালিয়াদের জি, এখানে এক আলিফ টান, নুন জবর না, আল্লাযীনা, হামজা খারা জবর আ, এখানে এক আলিফ টান, মিম জবর মা, নুন অপেশ নু, এখানে এক আলিফ টান, আমানু, ওয়া জবরা আইন জবরা মিম জের মি, লাম সদ পেশ লুস, আর দুইটা আলিফ আর লামটা বাদ, ও আমি লুস, সদ খারা জবর স, এখানে এক আলিফ টান, লাম জের হা খারা জবর হা, এখানে এক আলিফ টান, তাদের তি স লি হাতি, হামজা ওয়া পেশ হামজা পেশ উ, লাম খারা জবর লা, এখানে চার আলিফ টান, হামজা জেরি কাবজার কা উলাইকা, হামজা স জবর আস, হা খারা জবর হা, এখানে এক আলিফ টান, বা লাম পেশ বুল, আলিফটা বাদ, আসহাবুল, জিম নুন জবর জান, এখানে গুন্না নুন জবর না, তাদের তি জান্নাতি, হামিম পেশ হুম, ফাইজের ফি, এখানে এক আলিফ টান, হালিফ জবর হা, এখানে এক আলিফ টান, ফি হা, খ খারা জবর খ, এখানে এক আলিফ টান, লাম জাল্লি দাল পেশ দু, এখানে এক আলিফ টান, নুন জবর না, খ লি দু না, ওয়া জবর হামজা জাল জেল is, Hamza জাল জের ইজ, ওয়া ইজ, হামজা জবর আ, খ জাল জবর খ জাল জবর খজ, নুন আলি জবর না, এখানে এক আলিফ টান, আখজ না, ওয়াইজ আখজ না, মিম ইয়াজের মি, এখানে এক আলিফ টান, নুন সালি জবর সা, এখানে এক আলিফ টান, কব জবর কা মি সা ক, বাজার বা নুন ইয়াজের নি, এখানে তিন আলিফ টান, হামজা সিন জের ইস, র আলি জবর র, এখানে চার আলিফ টান, হামজা ইয়াজের ই, এখানে এক আলিফ টান, লাম জবর লা, ইসরাইল, লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান, তাইন জবর তা, বা পেশ বু, দাল পেশ দু, এখানে এক আলিফ টান, নুন জবর না, লা তা বুদুনা, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, এই আলিফটা এই আলিফ এই লামটা বাদ, ইল্লা লাম খারা জবর ল, মোটা করে এক আলিফ টান, হা জবর হা, ইল্লা ল হা, ওয়া জবর বা লাম জের বিল, ওয়ালি জবর ওয়া, এখানে এক আলিফ টান, লাম জের লি, দালিয়ে জবর দাই, নুন জের নি, ওয়াবিল ওয়ালিদাইনি, ওয়াই কিন্তু এক আলিফ টান দিতে হবে। হামজা হাজার এহ, সিন আলি জবর সা, এখানে এক আলিফ টান, নুন ও দুই জবর নাও, এখানে গুণ্য করতে হবে ঈদগাম। অজবরা জাল লামজের জিল, এই যে ইয়াটা আর আলিফটা বাদ, কফর পেশ কুর বা খারা জবর বা কুর বা বাই এক আলিফ টান দিতে হবে। অলাম জবর অল, আলিফটা বাদ, ইয়া জবর ইয়া, তা খারা জবর তা, এখানে এক আলিফ টান, মিম খারা জবর মা, এখানে এক আলিফ টান, অল ইয়া তা মা, অলাম জবর অল, আলিফটা বাদ, মিম জবর মা, সিন খারা জবর সা, এখানে এক আলিফ টান, কাফিয়াজের কি, নুনজের নি, অল মাসা কি নি, অজবর কফ পেশ কু, এখানে এক আলিফ টান, লাম পেশ লু, এখানে এক আলিফ টান, আলিফটা বাদ, অকুলু, লাম নুনজের লিন, এখানে গুণ্য করতে হবে, এই মাঝের লামটা বাদ। নুন আলি জবর না, এখানে এক আলিফ টান, সিন জের সি, লিন্নাসি, হাসিন পেশ হুস, নুন ও দুই জবর নাও, হুস নাও, ওয়া জবর হামজা জবর কফি জের কি, এখানে এক আলিফ টান, মিম সাদ পেশ মুস, এই ওয়াও দুইটা আলিফ আর লামটা বাদ, ওয়াকি মুস, সাদ জবর সা, লাম খাড়া জবর লা, এখানে এক আলিফ টান, ওটা বাদ, তা জবর তা, সলাতা, ওয়া জবর হামজা খাড়া জবর আ, এখানে এক আলিফ টান, তা ঝা পেশ তুস, দুইটা আলিফ আর লামটা বাদ, ওয়া তুস, ওয়াও ওয়াও দুইটা আলিফ আর লামটা বাদ, ঝা জবর ঝা, কাপ খাড়া জবর কা, এখানে এক আলিফ টান, ওটা বাদ, তা জবর তা, ঝাকাতা। সামিম পেশ সুম, নরম করে গুণ্য করতে হবে, মিম জবর মা, সুম্মা, তা জবর তা, ওয়া লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল্লাই, তামিম পেশ তুম, তাওয়াল্লাই তুম, হামজা লামজের ইল, লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান, ইল্লা কফ জবর ক, লাম ইয়া জের লি, এখানে এক আলিফ টান, লাম মিম দুই জবর লাম, এখানে গুণ্য করতে হবে, মিম নুন জের মিং, এখানে অনিষ্কার দিয়ে গুণ্য করতে হবে, কাপ মিম পেশ কুম, মিং কুম, ওয়া জবর হামজা নুন জবর আং, এখানে অনিষ্কার দিয়ে গুণ্য, তামিম পেশ তুম, এই মিমটা বাদ, ওয়া আং তুম, এখানে গুণ্য করতে হবে, মিম আইন পেশ মো, রজের রি, দত পেশ দু, এখানে এক আলিফ টান, নুন জবর না, মো রিদু না। এখন আমরা মিলাই, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। وإذ أخذنا ميثاق بني إسرائيل لا تعبدون إلا الله وبالوالدين إحسانا وذي القربى واليتامى والمساكين والمساكين وقولوا للناس حسنا وأقيموا الصلاة وآتوا الزكاة ثم توليتم إلا قليلا منكم وأنتم معرضون।
সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। সামনে অন্য কোনো ভিডিও অন্য কোনো সময় নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ধৈর্য ধরে সাথে থাকবেন এবং সলাত কায়েম করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।